Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে না সকাল না দুপুর, যেরকম সবাই সকালের খাবার বা দুপুরের খাবারটাকে মিলে ব্রাঞ্চ করেছে, তো আমার টাইমিংটা ঠিক সেরকমই। স্নান করে এসে একটু ছাদে বসেছি। কি সুন্দর পায়রাগুলো উড়ছে দেখো, কত ঝাঁক বেঁধে, খুবই ভালো লাগে। তারপর সোনা স্কুল থেকে নিয়ে এসেছিলাম, স্কুল থেকে আসার পর ওকে তৈরি করে স্নান টান করে দিয়েছিলাম। তারপর ও খেলছিল, তাই মিষ্টি ভাই বললো নিত্যই, তা আমি একটু ওকে বললাম নিশ্চয়ই।
আশ্চর্য।
তো বেশ ভালো লাগে এই ছোটো ছোটো কথাগুলো শুনতে। তারপর আর কি, তারপর খিদে পেয়ে গেছিলো, খেতে চলে গেছিলাম। তো আজকে রান্না হয়েছিল বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে আর কাতলা মাছ পেঁয়াজ কলি দিয়ে একটু মাখো মাখো টাইপের, আর ডাল। ডাল ভাতটা খাওয়া হয়ে গেছিলো, তারপর মনে পড়লো। তো যাই হোক, তারপর সোনার বাবার সাথে দুষ্টুমি করছিলো, মজা করছিলো।
I want. You know.
তো ছাদে গেছিলাম, এখনও অবধি একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, যেন ছাদের রোদের মধ্যে থাকতে একটু ভালো লাগছে। নাহলে আস্তে আস্তে মানে গরমটা পড়ার ধার চলে এসছে। স্নান টান করে খাওয়া দাওয়ার পর একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, সেই জন্যই রোদটা পোহাতে পারছিলাম। আর সোনা সোনা বাবার সাথে খেলছিল, দুষ্টুমি করছিলো, এগুলো দেখতে বেশ ভালো লাগে। বড় হয়ে গেলে তো বাচ্চারা নিজেদের মতোই সব কিছু খেলাধুলা করে বা পড়াশোনার চাপ থাকে, যে যেরকমভাবে হয়ে যায়। ছোটোবেলার এই জিনিসগুলোই বেশি ভালো লাগে। তো যাই হোক, ও দুষ্টুমি করছিলো, সে দুষ্টুমিগুলো ওর বাবার সাথে মজা করছিলো। সবসময় তো আর হয় না, বাবাও টাইম পায় না, মেয়েও আর সেই মজার মনটা থাকে না। আজকালকার যুগের বাচ্চাদের তো সবসময় মোবাইল বা এদিক ওদিক থাকে। তো যাই হোক, ও মজা করছিলো, যেটা ভালো লাগছিলো, তাই একটু সেভ করে রাখছিলাম ভিডিওগুলো।
আবার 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 এখান দিয়ে, আবার এখান থেকে।
কি হলো? You and me.
Ready? দাঁড়াও, আগে দাঁড়াও, আমি বলবো, আমি বলবো। রেডি গো।
তো আমি জানি হয়তো তোমাদের কাছে এটা মনে হতে পারে যে এটা এমন কি, তো আমার কাছে অনেকটা বেশি মূল্যবান স্মৃতি, তাই জন্য এটাকে ধরে রাখছিলাম। তো তারপর দুজনে মিলে পোজ দিচ্ছিল, ছবি দেওয়া তোলা। সোনার একটা খেলনার ফোন পেয়েছে, যে ফোনটা আমাদের খারাপ হয়ে গেছে, সেই ফোনটাই দিয়ে রেখেছি। তো সেটা নিয়ে ও পোজ দিচ্ছিল, তো বাবাকে পোজ দিচ্ছিলো, তো হচ্ছিলো না, ওর বাবা একটু পোজগুলো তুলবে বলে নিজের ফোন নিয়েছিল, হলো না। ও তখন বললো যে না আমি তুলে দেবো, তো বাবা রিয়েল ফোন দিয়ে ও বাবার ছবি তুলেছে। তো প্রথমে বললো যে না আমি তুলবো, তারপর তুমি আমাকে তুলবে।
ও তুলবে, ও তুলে নি।
তো সেই নিয়েই দুষ্টুমি করছিল। তো ফার্স্টে কিছুক্ষণ ও তুললো, তারপর সেটা হয়ে যাওয়ার পর ও তারপর বললো যে আমাকে তোলো।
কর, পোজ দাও। ইস সাবাস,
দেখি কিরকম তুলেছি।
কিরম তুলেছে?
ঠ্যাংটা উঠেছে, একটা উঠেছে, একটা উঠেছে।
তো তারপর এসব হয়ে যাওয়ার পর সোনা তো অ্যাজ ইউজুয়াল আমাকে পোজ দেওয়া শুরু হয়ে গেছিলো। তো ওর বাবা তখন আমার পিছন দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই পোজগুলো ছবি তুলছিল, আমি video করছিলাম, ওর বাবা ছবি তুলছিল, পোজ দিচ্ছিলো। আর দেখো ছবিগুলো তুলছে, আমার খুব ভালো লাগে। তারপর পোজ দিতে দিতে হুট করে শুরু হয়ে গেলো ওর নাচ, ওর ব্যালেরিনা ড্যান্স, ওর বাটারফ্লাই ড্যান্স, যেসব ও ডান্সগুলো করে সেই ডান্স শুরু হয়ে গেছে। তো সেই ডান্সগুলো দেখছি, দেখো মাঝখানে গরিলার মতো কী সব একটা হাব ভাব করছে, কী সব মানে যা শেখে সব একসাথে সব ইয়ে করে আমাকে দেখায়। তো সেগুলোই করছিলাম, তুলে রাখছিলাম। তারপর নিচে চলে এসেছিলাম। নিচে চলে এসে আমার স্টুডেন্ট পড়তে আসবে, সেই জন্য তার আগে সোনাকে একটু ফল খাইয়ে দিচ্ছিলাম। তো আজকে ফল ছিল স্ট্রবেরি, যে স্ট্রবেরিটা তোমরা জানো, আনিয়েছিলাম ওর জন্যে। তো একটু খাটা মিঠা ছিল, যাই হোক। তো ফ্রিজে থাকার পর টক ভাবটা একদমই কমে গেছিলো, কিন্তু একটু হালকা হালকা খাটা খাটা, একটু হালকা হালকা ইয়েটা ফ্লেভারটা আসছিলো, তাই জন্য একটু চিনি মিশিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরও খেয়েছিলো। তারপর বানিয়েছিলাম চা, চাটা খেয়েছিলাম এই সন্দেশ টাইপের বিস্কুট, যেগুলোকে আমরা বলি সন্দেশ বিস্কুট, খেতে একটু স্মুথ হয় বলে, তো চায়ের সাথে খাচ্ছিলাম। তারপর রাত্রেবেলায় আমার স্টুডেন্ট পড়ে যাওয়ার পর আমার সোনা বলছে পাস্তা বানাতে। তো এই পাস্তার যে প্যাকেটটা আছে তার মধ্যে পাস্তাটা কম থাকে, মশলাটা বেশ ভালোই থাকে। তো তাই জন্য নর্মাল যে পাস্তাগুলো ছিল মশলা ছাড়া, সেই পাস্তাটাকে মিশিয়ে একটু বেশি করে করছিলাম, কারণ সোনা পাস্তাটা খেতে ভালোবাসে, আর সবসময় তো খাওয়ানো হয় না, একদিন দুদিন পর পর। আর এটা সুজির পাস্তাও ছিল, যেটা আলাদা ছিল, প্যাকেটের পাস্তাটা মনে হয় ময়দার ছিল, আর যেটা আমি আলাদা নিয়েছিলাম সেটা সুজির ছিল। তো সুতরাং করেছিলাম, একটু বেশি করেই করেছিলাম, আমি আর সোনা খেয়েছিলাম। তো তারপর রাতে রান্নার জন্য পরোটা হচ্ছিলো, আর সোনার জন্য চিকেন আর ভাত দিয়ে একটা মানে ঘন ঘন টাইপের হচ্ছিলো, আর চিকেন হচ্ছিলো আমাদের জন্য। তো এই হচ্ছিলো আজকে রাতের মেনু। তো এই অবধি ভিডিওটা রাখলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার subscribe করো, যে কোনো সাজেশন কমেন্ট বক্সে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক আনন্দ থেকো।